24 পরবর্তী বাংলাদেশে ইসলামী ছাত্র শিবির যা করেছে, জামাতে ইসলামী এই দেশের 18 কোটি মানুষের জন্য যা করেছে, আপনি কি ওর ধারের কাছেও যেতে পারবেন? আপনি তো ব্যস্ত আছেন টেম্পু স্ট্যান্ড নিয়ে, আপনি আছেন ওই বালুমহল নিয়ে, আপনি পড়ে আছেন লঞ্চ ফেরিঘাট নিয়ে, আপনি পড়ে আছেন পাথর নিয়ে। নিজেরা যখন পেরে উঠতে পারে না তখন দোষ দেয় শুধু জামাত এবং শিবিরের উপর। জামাত শিবিরের বিরুদ্ধে যারাই লেগেছে কারোর পরিণতি কিন্তু ভালো হয়নি। মনে রাখবেন, জামাত শিবিরের বিরুদ্ধে যারাই লাগবে নেক্সটে তাদেরও পরিণতি সামনে ভালো হয় না, হবে না ইনশাআল্লাহ। আপনারা যে যে দলই করেন ভাই, যারা ভালো তাদেরকে ভালো বলতেই হবে। আপনারাও জামাত শিবিরের মতো ভালো কাজ করেন, আগামী জুমা থেকে আমি আপনাদের নাম ধরে ধরে ওয়াজ করব। তো আপনারা তো পারেন না, যখন পেরে উঠতে পারে না তখন একা ধারছে। হয়তো আমার এই আলোচনার পরে নামাজ শেষ হবার পর পর থেকেই সমালোচনা শুরু হবে। সমালোচনা করে লাভ নেই। আরে ভাই, গণতান্ত্রিক দিক থেকে আপনি সব করতে পারেন, অসুবিধা নেই। আমরা করতে গেলেই আমাদেরকে টেক দেন জামাত শিবির, ওরা রাজাকার, পাকিস্তানি, এ ও এটা সেটা। আজকে এই উদ্ভট বক্তব্যগুলির কারণে এই মাজলুম দলটা দিনের পর দিন তাদের জনপ্রিয়তা হারাতে বসেছে। এত কথা আছে, তারা সেই কথাগুলি বলে না। ওই দেড় দশকের জালিমদের মতো করে বক্তৃতায় শুরু করে জামাত শিবির নিয়ে, বক্তৃতায় শেষ করে জামাত শিবির নিয়ে। জামাত শিবির নিয়ে আপনারা এত সুলকা সুলকা, জামাত শিবিরের সমালোচনা করা সহজ, একজন জামাত একজন শিবির হওয়া এত সহজ না।